এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। চলুন শুরু করি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, এতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এতে আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। আমার পেঁয়াজ কুচি অ্যাড করা হয়ে গিয়েছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নিব। আমি 2 মিনিটের মতো পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন নরম হয়ে এসেছে, এখন আমি এতে অ্যাড করে দিব আমার মশলাগুলো। আমি প্রথমে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ রসুন বাটা, এরপর দিয়েছি আমি জিরা ধনিয়ার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ লবণ। আমার মশলাগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নিব। আমার মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি, মশলাটা যাতে পুড়ে না যায়। আমি এতে অ্যাড করে দিব সামান্য পরিমাণ পানি। আমি পানি অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এতে অ্যাড করে দিব ইলিশ মাছের মাথা লেজ। ইলিশ মাছের মাথা লেজ খাওয়া হয় না, তো আমি চিন্তা করলাম কি দিয়ে রান্না করা যায়, কচুরমুখী দিয়ে রান্না করব আমি চিন্তা করেছি। তো আমার বাসায় কচুরমুখী ছিল, আমি এগুলোকে ধুয়ে কুটে পরিষ্কার করে নিয়েছি। আমার মাছটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এতে অ্যাড করে দিব আমার পরিষ্কার করে রাখা কচুরমুখী। আমি কচুরমুখী অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে কচুরমুখিটাকে আমি 5 মিনিটের মতো কষিয়ে নিব। আমার কচুরমুখিটা কষানো হচ্ছে, প্রায় 5 মিনিট হয়ে গিয়েছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি এতে অ্যাড করে দিব 2 কাপ পরিমাণ গরম পানি। কচুতে অবশ্যই আপনারা সবসময় গরম পানি ইউজ করবেন, তাহলে আর গলা চুলকাবে না। তো আমার 2 কাপ পরিমাণ গরম পানি দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে প্রায় 10 মিনিটের মতো রান্না করব। আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে চুলার জালটা একটু বাড়িয়ে দিব। তো আমি ঢাকনা দিয়ে দিয়েছি এবং 10 মিনিট পর্যন্ত রান্না করব। আমার 10 মিনিট প্রায় হয়ে গিয়েছে। আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি এবং ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কচুরমুখিতে আমি বেশি ঘন ঝোল রাখবো না, একটু পাতলা ঝোল রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে ঝোল আর একটু ঘন হয়ে যাবে। তো আমার রান্না প্রায় 10 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এবার চুলায় আমি আরেকটা প্যান বসিয়ে নিয়েছি, এতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, কিছুটা রসুন কুচি, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচি, পেঁয়াজ কুচিগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। যখন গোল্ডেন রং আসবে তখন আমি কচুতে ফোড়ন দিয়ে দিব। কচুতে ফোড়ন না দিলে আবার আমার ভালো লাগে না। তো আমার ফোড়নটা দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি কচুটাকে একটু নেড়ে চেড়ে নিব। দেখুন আমার কচুর কালারটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা ইয়াম্মি দেখাচ্ছে। সবার যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।